তাহলে আমার বিয়ে। আমার খুব ইচ্ছে আমি একদিন একজন বড় হয়ে একজন আদর্শ শিক্ষিকা হব, কিন্তু সেটা মনে হয় হচ্ছে না। আমার মা বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো যেন?
সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণীতে। আমরা ষষ্ঠ শ্রেণীতে বাল্যবিবাহের জন্য একটা ইয়ে শিখাইছিলাম যে কোন নাম্বারে ফোন দিতে হয়, জরুরি একটা নাম্বার শিখাইছিলাম। আপনার কি মনে আছে নাম্বারটা?
জি না।
তাহলে আমরা তো কিভাবে এত রিস্ক নিব?
আপনারা আমার বাড়িতে যান, আমার মা বাবাকে বোঝান।
আগে তো আমরা তো যাব, অবশ্যই বাড়িতে যাব, আমরা বাড়িতে অবশ্যই যাব, কিন্তু আগে তো আমাকে একটা প্রাথমিক ব্যবস্থা নিতে হবে। তোমার বাবা মা আমার কথা শুনবে না, তখন তো আমি পারবো না, একা আমার পক্ষে সম্ভব না। কিন্তু জরুরি একটা নাম্বার আছে, ওই নাম্বারে তো ফোন দিতে হবে তখন।
আপনারা শিক্ষিকা মানুষ, শিক্ষক শিক্ষা, আপনারা বুঝলে অবশ্যই আমার মা বাবা বুঝবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আশ্বাস দিচ্ছি আমাদের নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের সকল স্যার ম্যাডামদেরকে নিয়ে আমি তোমার বাবা মাকে বুঝাবো, দেখি বাল্যবিবাহ প্রতিরোধ করা যায় কিনা। আপনারা সবাই শুনে রাখেন, বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা থানায় যাব, প্রয়োজনে পুলিশের সাহায্য নেব, তারপর আমরা এই বাল্যবিবাহ ঠেকাবো।
হ্যাঁ, পুলিশের সাহায্য নিব, গ্রাম এলাকার চেয়ারম্যান মেম্বারদেরকে অবশ্যই জানাচ্ছি, এ বিষয়ে আমি অবগত করতেছি। তুমি টেনশন করো না, নিশ্চিন্তে থাকো,
আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা প্লিজ দয়া করে বোঝান।
নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে আশ্বাস দিচ্ছি। আমরা যাচ্ছি যাচ্ছি, শীঘ্রই ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ।
তোমাকে আমরা আপাতত প্রিন্সিপাল স্যারের বাসায় রাখছি, পরে আমরা ব্যবস্থা নিচ্ছি
জি,
তুমি আপাতত নেওয়াজ আলী আইডিয়াল স্কুলে অবস্থান করো, আমরা দেখতেছি ব্যাপারটা।
অবশ্যই।
তুমি এখন বাসায় যেও না, বাসায় গেলে তোমাকে জোর করে বিয়ে দিয়ে দিবে। তুমি নেওয়াজ আলী আইডিয়াল স্কুলেই থাকো,
আমার মা বাবা আমাকে খুঁজছে।
খুঁজো, খুঁজে এখানেই আসবে।
ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ তোমাকে। আমরা অবশ্যই বাল্যবিবাহ রুখবো, কেউ বাল্যবিবাহ দিব না। এরপর কে? পরের প্রতিযোগী, মাঝখানে যাও, মাঝখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো? আমি এই স্কুলে কি ঠিক এসেছি?
আগের নাম বলো।
এটা কি নেওয়াজ আলী আইডিয়াল স্কুল?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি রাকিব স্যারের বিয়ের ঘটকালি করতে আসছি।
তাই?
এখন এখন এসে দেখছি রাকিব স্যার আমাকে থুয়ে বিয়েটা করে ফেললো। এটা কি কোনো কথা?
না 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 না,
আপনি তো ডিজিটাল ঘটক, তাইলে আপনার আইফোন থেকে রাকিব স্যারের একটু যোগাযোগ করবেন না?
এটাই তো, রাকিব স্যার তো আমার কলই ধরছিল না।
আহারে, এই তো সমস্যা।
কিভাবে ধরবে? সে তো তখন বিবাহের একটু ব্যস্ত, নতুন বউ।
সেটাই তো, আমাকে দাও তো দিল না, আমাকে একটু ডাকও দিল না। এটা কি কোনো কথা? আমার সাথে একটা ধোকা হলো।
আপনার কি কোনো, আপনার আচ্ছা আপনি তো ডিজিটাল ঘটক, তাহলে আপনার এই যে ওনার বিয়ের ব্যাপারে যে আনুষঙ্গিক খরচ আদি আছে ওইটা কি দেয় নাই আপনারে?
না।
এর জন্যই তো লুকাইছে। বুঝেন না কেন, বুঝেন না কেন যে আপনার টাকা দেয় নাই, আবার আপনার দিয়ে কাজ করাইছে। আপনি যদি টাকা চান এই কারণে উনি লুকাইছে, বুঝছেন? আপনার না জানাইয়া বিয়েটা করে ফেলাইছে।
কেন, যাকে দিয়ে করেছে সে কি টাকা নেয় নাই?
না না না, এটা রাকিব স্যার, আমার মনে হয় ওনার বকেয়াটা পরিশোধ করা দরকার।
আচ্ছা আচ্ছা, আপনি কি রাকিব স্যারের সাথে কথা বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমার অনেক বোঝাপড়া আছে।
আমি আপনার, আচ্ছা ঠিক আছে, আমি তাকে বলছি, ডেকে দিচ্ছি।
কি খবর আপনার শুনি?
হ্যাঁ, অনেক ভালো।
স্যার আপনি কি এটা ঠিক করলেন? আপনি তো স্যার মানুষ, বিয়ে করলেন, এই ছোটখাটো গরিব ঘটকটাকে একটু দাওয়াত দিতে পারলেন না?
নেক্সট টাইমে আবার হবে দেওয়া। আবার বিয়ে করবে।
তার মানে স্যার কি বোঝালো?
তার মানে কি? তার মানে কি
ডিজিটাল ঘটক উনি দ্বিতীয়বার যখন বিবাহ করবে তখন আপনার মাধ্যমে করবে, ডিজিটাল ঘটকের মাধ্যমে,
ওকে, ঠিক আছে ঠিক আছে।
তখন আপনি জানবেন।
স্যার? আসলে এর পরবর্তী অবস্থায় কি ওনার মতো হবে না যে বউয়ের কারণে মার খেয়েছিলাম হাতে?
না না না, আমার হাতে যতগুলো মেয়ে আছে একটাও এরকম না।
আপনার হাতে যে কটা মেয়ে আছে সবগুলা কি ডিজিটাল মাইয়া?
ডিজিটাল বলতে সাংসারিক সব ধরনের আছে, কিন্তু অত এখনকার মতো ওই যে অনেক মেয়েরা আছে একটু বেশি মানে ট্রিং ব্রিং করে ওরকম না।
ডিজিটাল ঘটক আপা, আমিও তো আমার ছেলেরে বিয়ে করামো, বুঝছেন? যদি খালি ডিজিটাল বউ হয় রে ভাই, তাইলে আপনার ডিজিটাল ঘটক কিন্তু আমি ছুটামো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আমিও কিন্তু ডিজিটাল শাশুড়ি হইতারি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ম্যাম। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, ডিজিটাল ঘটকের আপনার মানে এক্সট্রা কি কি আছে, মানে কি কি ভাবে আপনি ডিজিটাল হলেন?
আমি হচ্ছে গিয়ে মানে আগের আদিম যুগের যেরকম মাথায় কাপড়, তারপর পান দিয়ে একেবারে ঠোঁট লাল, আমি ওরকম কিছু না। আমি একটু ডিজিটাল মানে ইউনিক, এই দেশ নতুন বাংলাদেশ, তাই। আর এই নেওয়াজ আলী স্কুলের সাজসজ্জা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি, তাই আমি আরো ডিজিটাল ভাবে সেজে এসেছি যাতে আমাকে দেখেও সবাই মুগ্ধ হয়।
Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ।
কিন্তু শুনেন আপা, আপনার কি বিবাহ হয়েছে না?
না না না,
ও, তাহলে আপনার গটকালিটা কে করব?
আমার গটকালি দেখি দেখি পছন্দ হলে।
আপনি নিজেই? ও
হয়তো কোনো মুরব্বী করবে।
দেখেন, আমাকে আপনি তো ডিজিটাল ঘটক, আমাকে নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের মাইয়া করে আবার ডিজিটাল বউ বানাইন না, বুঝছেন না?
না না, সমস্যা নেই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার তালিকায় কি এমন মেয়ে আছে যে সে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো সম্পর্কে জানে শুনে?
এখনকার যুগটাই তো এরকম, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সবাই সব ধরনের আইডি খুলে রেখেছে।
আচ্ছা, তাহলে সবাই যদি এগুলো ইউজ করে এবং ব্যবহার করে তাহলে সংসারের শ্বশুর শাশুড়ির সেবা করবে কিভাবে?
করবে, আমি তো বললাম আমার উপরে ভরসা সব।
বুঝতে পেরেছি কিভাবে করবে, অনলাইনে করবে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার না হইলে উনি নিজে এসে করে দিয়ে যাবে।
জি জি জি, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
যেহেতু ওনার বিবাহ হয় নাই, বুঝছেন না, প্রত্যেকটা বাড়িতে উনি বউ হইয়া কাজ করে দিব ডিজিটাল ঘটকে।
ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আসসালাম।
ডিজিটাল ঘটকের জন্য জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। পরের প্রতিযোগী, আসলে আমার মনে হয় আমরা অনেকক্ষণ ধরে একটু একঘেয়েমি হয়ে গেছি। আমরা এখন একটা ভিন্ন প্রকৃতির একজন প্রতিযোগী আমরা দেখতে চাই।
আসসালামু আলাইকুম, আমি যমুনা নিউজের রিপোর্টার। আমাকে
আপনি কি আপা?
আমি যমুনা নিউজের রিপোর্টার।
ও, যমুনা নিউজের রিপোর্টার। কোন বিভাগে আছেন আপনি?
আমি হচ্ছি ঢাকা বিভাগে।
ঢাকা বিভাগে।
জি।
আপনার বিষয়টা কি?
আমার বিষয় হচ্ছে এই কোটা আন্দোলনের, মানে গণঅভ্যুত্থানের আন্দোলনের বিষয়ে কথা বলা।
ও আচ্ছা, এই বিষয়ে আপনি কি বলবেন আমাদেরকে একটু বলবেন প্লিজ?
বলতে চাই যে সম্মানিত জাতিগণ, আমরা সবাই জানি যে কয়েকদিন আগে আমাদের কোটা আন্দোলন হয়েছিল, মানে সেখানে আমাদের শিক্ষার্থী ভাই বোন, অনেক ভাই বোনেরা নিজের প্রাণের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছে। তাদের জন্য আমাদের শ্রদ্ধা কখনো শেষ হবে না। আর বলতে চাই যে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের জন্য প্রাণ দিয়েছেন বাংলাদেশকে স্বাধীন করার জন্য। শহীদদের মধ্যে আছে আবু সাইদ, মীর মোহাম্মদ মুগ্ধ, ফাইসাল আহমেদ, এরপর হচ্ছে মোহাম্মদ ওয়াসিম কাদের, এরপর ইত্যাদি অনেক শিক্ষার্থী।
আচ্ছা, আপনি তো যমুনা টিভির রিপোর্টার, তাই না?
জি।
আচ্ছা, যমুনা টিভি কত সালে ইয়ে হয়েছিল, শুরু হয়েছিল?
যমুনা টিভি 2001 সালে।
2001 সালে।
জি।
আচ্ছা, ওইখানে আপনারা কোন কোন সেকশনে, কোন কোন সেকশন আছে আপনারা যে কাজ করেন?
ওখানে আছে
ক্রাইম ডিভিশন, বলো crime division, crime division, daily news,
এরপর ডেইলি নিউজ, এরপর crime division, এরপর হচ্ছে
crime division,
ক্রাইম রিপোর্ট না?
Crime report.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে গণ অভ্যুত্থানের যে এটা হইলো, তাই না, 2024-এ ছাত্র আন্দোলন, এটা আপনারা কোন রিপোর্ট হিসেবে উপস্থাপন করতেছেন?
জি।
crime report,
Crime রিপোর্ট।
ধন্যবাদ আপা, ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডেলি নিউজের রিপোর্টারকে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম ইমা, উম্মে হাবিবা ইমা।
এনামুল স্যার, আর কয়জন?
আমি নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের একজন প্রথম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, আশেপাশে তো আশেপাশে তো অনেক স্কুল আছে, তাই না?
হ্যাঁ,
আপনি নেওয়াজ আলী আইডিয়াল স্কুলে ভর্তি হইলেন কেন?
নেওয়াজ আলী স্কুলটা খুবই ভালো।
তাই না? কি কি ভালো লাগে আপনার নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের?
নেওয়াজ আলী আইডিয়াল স্কুল স্যার অনেক খুবই ভালো,
তাই না? ও,
ম্যাডামরাও খুব ভালো।
ম্যাডামরাও ভালো।
হ্যাঁ,
আপনার ম্যাডামদের মধ্যে কোন ম্যাডামরা সবচেয়ে ভালো লাগে?
স্যার ম্যাডাম বলো।
ছায়া ম্যাডাম,
মাশাআল্লাহ, ছায়া ম্যাডাম। আপনার ক্লাস টিচার কে?
ছায়া ম্যাম
ছায়া ম্যাম না? ও, আর কোনো ম্যাডামরা ভালো লাগে না?
ভালো লাগে, সবাইকেই ভালো লাগে।
সবাইকেই ভালো লাগে। এই যে নেওয়াজ আলী আইডিয়াল স্কুলে যে খেলা হইতেছে, তাই না?
আচ্ছা আজকে
হ্যাঁ,
এই খেলার মধ্যে সবচেয়ে ভালো লাগছে আপনার কোন খেলাটা?
মার্বেল দোকানি।
মাশাআল্লাহ, মার্বেল টোকানি। আপনি কি কোনো খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন? পার্সো পুরস্কার কোন খেলায়?
হ্যাঁ, মার্বেল দোকানিতে।
ও, মার্বেল টোকানিতে। ধন্যবাদ।
তো ঠিক আছে, আপনি নেওয়াজ আলী স্কুলের একজন আদর্শ ছাত্রী। আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করি আপনার আশা পূরণ হোক। ধন্যবাদ। প্রতিযোগী, শেষ প্রতিযোগী আমাদের। হ্যালো, আপনার নাম কি?
আমার নাম মোত্তালিব।
আপনি কি সেজেছেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ
কোন স্কুলের? স্কুলের নাম বলেন।
হ্যাঁ
আপনি কি প্রতিদিন স্কুলে আসেন?
হ্যাঁ,
আপনাদের স্যার ম্যামদের কেমন লাগে?
অনেক ভালো।
স্যার ভালো না ম্যাম ভালো?
তাই
দুইটাই ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার ম্যাডামদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি প্রতিদিন স্কুলে আসবেন?
হ্যাঁ
আপনি কি একদিনও কামাই দিবেন না?
হ্যাঁ।
মানে কামাই দিবেন না বলছে। হ্যাঁ, স্যারদের কি শোনাইতে চান? একটা গজল শোনাবেন? একটা গজল শোনান তো শুনি।
আমি Limon haun kaunda dragon ro down three three dunda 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 down I goinun pa kofun kafun lamun mim nunun ha wauliya hadi huruful lida.
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটা কবিতা শোনাতে পারেন আমাকে? আমাদের একটা কবিতা শোনাবেন? শোনান তো একটা কবিতা।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন গো।
সুন্দর, অত্যন্ত সুন্দর। একটা ইংরেজি কবিতা বলতে পারবেন? ইংরেজি কবিতা। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Thank you, thank you. Okay, খুব সুন্দর হয়েছে। আসলে আমরা শেষ প্রতিযোগী এবং প্রতিযোগিনী দেখলাম।
আসসালামু আলাইকুম। আন্নারা হকলে কেমন আছেন?
জি ভালো আছি।
মুই ডিজিটাল পানওয়ালি। আন্নারা কি হকলে আমার ডিজিটাল পানওয়ালি পান খাওয়ার লাগা ইচ্ছুক?
হ্যাঁ ইচ্ছুক।
যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদরঘাটের পানের খেতার বানা খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম,
সুন্দর মুখ, সুন্দর মুখ হচ্ছে সঞ্জয় স্যার, সঞ্জয় হারুনুর রশিদ সঞ্জয়।
বানা খাওয়াইতাম। যদি সুন্দর একটা মন।
সুন্দর মুখ, তুমি সুন্দর মুখ চাচ্ছ না? সুন্দর মুখ, হারুনুর রশিদ সঞ্জয়।